এটা বিউটি প্যাজেন্ট ছাড়াও এটা কিন্তু বিউটি বাইরের অনেক কিছু আছে। যেমন আপনার এখানে ডাইভার্সিটি আছে, কারণ এখানে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন ট্রেড থেকে মেয়েরা আছে যারা পার্টিসিপেট করছে। আর আজকাল বিউটি প্যাজেন্ট শুধু বিউটি নিয়ে না, এটা অ্যাকচুয়ালি একটা মেয়ের কনফিডেন্স, একটা মেয়ের কীভাবে সবার সামনে একটা জাজকে কীভাবে এতগুলো জাজকে ফেস করছে, এটা অ্যাকচুয়ালি একটা বড় competition. It's not only about beauty. Empowerment তো যেটা বললাম যে এখানে অ্যাকচুয়ালি বিউটির বাইরে অনেক কিছু আছে। Beauty is not the main thing এই প্যাজেন্টে। এখানে আপনার ওদের কনফিডেন্সটা, ওদের এখানে ওরা অনেক কিছু শিখছে তারা, সেখানে তারা অ্যাকচুয়ালি অনেক এম্পাওয়ার্ড হচ্ছে। এতগুলি মানুষ তারা ফেস করবে, ফেস করছে, গ্রুমিং শিখছে তারা, তারপর আপনার কনফিডেন্স বিল্ড হচ্ছে। আর শেখার তো অনেক কিছুই আছে এখান থেকে, এতদিন তারা ট্রেনিং পাচ্ছে, তো এখানে অনেক কিছু শেখার আছে আমার মনে হয়।
আপনি নিজে যেহেতু একজন ফ্যাশন ডিজাইনার, বাংলাদেশে বর্তমানে ফ্যাশন ডিজাইনিং এর প্রেক্ষাপটটা কেমন, কি দেখছেন, কোন দিকে যাচ্ছি আমরা?
না, এখন তো মানুষজন খুবই ফ্যাশন কনসিয়াস। সো আপনার এখন এবং একটা জিনিস খুব ভালো যে দেশি কাপড়ের উপর আমাদের খুব ঝোঁক এখন। তো আমি জামদানি এবং আপনার দেশি কাপড় নিয়ে খুব কাজ করি, মাসলিন এসব নিয়ে কাজ করি, এবং সেটা একটা খুব ভালো ডিম্যান্ড। এবং এরকম যত সব বড় বড় প্রোগ্রাম হয়, বিউটি প্যাজেন্ট বলেন বা অন্য যেরকম বড় প্রোগ্রামে কিন্তু মানুষজন দেশি কাপড়ই প্রেফার করে, তার দেশি কাপড়ই নিচ্ছে। আমার বেসিক্যালি আপনার কাপড় যেটা আপনি পরছেন সেটা রিপ্রেজেন্টস you. হুম, তো আপনি আপনার পার্সোনালিটি যেটা যেটা পরে আপনি কমফোর্টেবল সেটাই মানুষজন প্রেফার করে। And it also defines your personality যে আপনি কি পরছেন, and you have to feel confident in that. শুধু পরলে ভাল লাগলেই হবে না, you have to feel confident in that.
Miss Bangladesh দু হাজার চব্বিশ এই আয়োজনটি আসলে আমি যখন আমাকে ইনভাইট করা হলো তো খুবই ভালো লেগেছে। আয়োজনটিতে এসে দেখছি একটা চমৎকার গোছানো একটা আয়োজন এবং আমি আসলে যারা এখানে কন্টেস্ট্যান্টস আছেন, যাদেরকে দেখছি যে প্রতিযোগী যারা আছেন, তারা আমার খুব ভালো লাগছে দেখে। আসলে ইয়াং জেনারেশন, এবং আমি বিশ্বাস করি যে এই জেনারেশন যারা এখানে আজকে প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন চমৎকারভাবে, নিশ্চয়ই সামনের দিকেও রিপ্রেজেন্ট করবেন এবং বাংলাদেশের জন্য এমন কিছু করবেন যেটি আসলে বিশ্বে আমাদেরকে, বাংলাদেশকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে, সেজন্য তারা কাজ করবে।
খুবই ভালো লাগছে। আমার জন্য এটা একটা নতুন অভিজ্ঞতা। এর আগে আমরা মিউজিক্যাল অনেক ইভেন্টসের জাজেস হয়েছি, আর this is the first time আমি এই miss bangladesh যেটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, ওটাতে একজন জুরি হিসেবে এসেছি। আমার খুব ভালো লাগছে। ওয়েল, দুই তিনটা জিনিস জড়িত। একটা হচ্ছে নেম অ্যান্ড ফেম, আর দুটা হচ্ছে ফ্যাশন। আমরা সবসময় ওই ধরনের ক্লোদিং করি। তাছাড়া আমাদের ইন্টেলেকচুয়াল একটা ইনফ্লুয়েন্সও আছে। আমরা সেই জায়গাটা থেকে এখানে এসেছি। Will be discussing are doing some questions in intellectual way. দেখা যাক তারা কীভাবে এটাকে রেসপন্ড করে। To be very honest, when we started, আমরা যখনই আমাদের মিউজিক এই প্যাশনটাকে নিয়ে এক্সারসাইজ শুরু করলাম, তখন we were influenced by western culture. তো ওয়েস্টার্ন কালচারে ইউ সি, এটা সব কিছু মিলে একটা প্রোডাক্ট, একটা কম্পোজিশন। তো আমার অ্যাপিয়ারেন্স, আমার মিউজিক, আমার লুক সব কিছু মিলে একটা প্যাকেজ। তো ওইটাকে মেনটেন করার জন্য we started. তাছাড়াও নিজেদের একটা সচেতনতা ছিল সবসময়, ফ্যাশন সচেতনতা ছিল, ওটা তো একটা আছেই, আমার রুচিরও ব্যাপার আছে। প্লাস হচ্ছে যে এটা পরে আইকনিক হয়ে গেল সবার জন্য, আমরা কী ধরনের ড্রেস আপ করি, কীভাবে স্টেজ অ্যাপিয়ারেন্স করি, এটা অনেকে অ্যাডাপ্ট করেছে। আমরা ইচ্ছা করলে আরও একটু ফিউশন করতে পারি, সেটাও করা যায়। দেখেন, bangladesh এ প্রতি বছর বা প্রতি মাসে অনেক গান বেরোচ্ছে, but end of the day কিন্তু বছরে বা দু তিন বছর পর একটা গান উঠে আসছে, একটা গান উঠে আসছে। তো তাতে করে দেখা যাচ্ছে যে আপনার কোয়ালিটি থাকতে হবে, আপনার সেই মেধা থাকতে হবে এন্টারটেনমেন্ট দেওয়ার মতো, তখনই না আপনার গানটা উঠে আসবে। আপনি গান বের করতে পারেন, অনেক গান বেরোচ্ছে, বাট হাতে গোনা দু একটা গান মাঝে মাঝেই আলোচিত হচ্ছে। ব্যান্ড আসছে না, এটা আমি আপনার সাথে একমত পোষণ করবো না, এই জন্য যে ব্যান্ড আসছে, বাট হয়েছে কি আমাদের অ্যাক্টিভিটিসে অনেক রকম চেঞ্জেস এসছে। যেমন আমাদের এখানে এখন bangladesh এ রক মিউজিকের একটা মেটাল, হেভি মেটাল, ওই একটা জনরা বেশি বেরিয়ে এসছে, যেটার একটা কারণও আছে, because young generation যারা মেল ওরিয়েন্টেড, যারা বেশিরভাগ মেল ছেলেপেলেরা, তারা রকটাকে বেশি পছন্দ করে, metal, heavy metal, thrash metal, এটা একটা নতুন বলবো একটা নতুন সংযোজন আমাদের সংস্কৃতির সাথে। আমরা এর আগে আমরা যারা মিউজিক করে এসেছি, আমরা শুরু করেছিলাম পপ, তারপরে পপ রক, আমরা একটু ফাঙ্ক, একটু ফিউশন, কিন্তু এখন কিছু এসছে একদম ডেলিবারেটলি শুধু রক করছে, যেমন মেটাল, হেভি মেটাল। তো ওটা একটা ছোট্ট সার্কিট। আরও অনেকে অনেক কিছু করছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে। যেমন আমি কয়েকটা এক্সাম্পল দেই, সোলো আর্টিস্টদের কিন্তু খুব একটা ঘাটতি bangladesh এ কখনোই ছিল না। যারা আমাদের আগে ছিলেন বা আমাদের সমসাময়িক ছিলেন, তাদের নাম ডাক ছিল, বাট কনসার্ট করার মতো ক্যাপাসিটি কারোরই ছিল না। তারপর নতুন অনেক ছেলেপেলে এসছে, হাবিব এসছে, হৃদয় এসছে, তাহসান এসছে, তাহসান তো ব্যান্ড ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, তো ওদের একটা সোলো ক্যারিয়ার দাঁড়িয়েছে, তারপরে তারা সোলো কিছু অ্যাক্টিভিটিস করেছে। বাট ব্যান্ড মিউজিক যেটা করেছে bangladesh এ, যেটা এস্টাবলিশ করেছে যে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার অডিয়েন্সকে এক জায়গায় গ্যাদার করে তাদের সামনে এন্টারটেনমেন্ট করা, এবং এই শ্রোতারা বা দর্শকরা টিকিট কেটে সে কনসার্টগুলোকে দেখছিল বা দেখছে, তো সেটা একটা বিরাট বড় একটা revolution done by band culture.